একদম এক লাখ আশি হাজার টাকা হইলে আমার কাছে একটা, জি জি এর নিচে হবে না।
এক লাখ আশি হাজার টাকাতে দুধের গাভী পাচ্ছে। আচ্ছা আচ্ছা, যাক, আপনার পালের জিনিস আপনি বিক্রি করে দিবেন, এখন যে কেউ চাইলে একদম দেখে শুনে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ। দুইটা দাঁত ভাঙছে কেবল, ওটা বকনা থেকে গাভী হয়েছে, একটা ষাঁড় বাচ্চা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আনিস ভাই, কেমন আছেন? ভাইয়ের পরিচয়টা একটু দিবেন, এই লোকেশনটা একটু বলবেন।
আমার নাম হাফেজ আনিসুর রহমান, আমার বাড়ি হচ্ছে রাজবাড়ী সদর, মূলঘর ইউনিয়ন, রসরা গ্রাম।
আচ্ছা যাক, হাফেজ সাহেব মাশাল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কোরআনে হাফেজ, বুঝতে পারতেছেন, মাশাল্লাহ বলুন।
জি
তো ভাই তো মনে হয় জব করেন, পাশাপাশি বাড়িতে মনে হয় কিছু গরুও পালন করেন, অনেকদিন যাবতে মনে হয় পালন করেন, আঠারো সাল থেকে।
জি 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 আঠারো সাল থেকে। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, অনেক ভালো।
কেমন কি অবস্থা ভাই? ভালো?
জি পালতে পারলে অনেক ভালো আর কি।
পাশাপাশি কিছু গরু পালন করতে পারলে এটা তো ভালোই।
জি জি
আচ্ছা, তো দেখলাম এখন মনে হয় কয়টা আছে টোটাল?
এখন বাচ্চা সহ পাঁচটা আর একটা প্রেগনেন্ট।
একটা প্রেগনেন্ট, পাঁচটা আছে টোটাল।
জি জি
তো বিক্রি করার মতো আছে কি, দর্শকরা নিতে পারবে?
ইনশাল্লাহ, দর্শক যেটা পছন্দ করে ওটাই নিতে পারবে।
মানে যে কয়টা আছে সবগুলো বিক্রি করবেন
জি এমন না যে এটা রাখবো এটা বিক্রি করবো, এরকম না। দর্শক যেটা নিতে চায় ওটাই নিতে পারবে।
একদম আপনার পালের।
জি আমার পালের।
দুইটা গাভী দুইটা বকনা আছে, যে কেউ চাইলে নিতে পারবে।
জি দুইটা বকনা। জি ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন দামের মধ্যে আছে?
তিন লাখ বিশ থেকে এক লাখ বিশ পর্যন্ত।
এক লাখ বিশ হাজার টাকায় পাবে।
জি ইনশাল্লাহ বকনা।
ওই বড়টা তিন লাখ বিশ।
জি
দুধের গাভী কেমন দামের মধ্যে আছে?
দুধের গাভী একটা আছে আসলে, মানে অত আমি অত বার্গেনিং করব না, যেটা বিক্রি করব সেটাই। একদম এক লাখ আশি হাজার টাকা হইলে আমার কাছে একটা, জি জি এর নিচে হবে না।
এক লাখ আশি হাজার টাকাতে দুধের গাভী পাচ্ছে। আচ্ছা আচ্ছা, যাক, আপনার পালের জিনিস আপনি বিক্রি করে দিবেন, এখন যে কেউ চাইলে একদম দেখে শুনে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ। দুইটা দাঁত ভাঙছে কেবল, ওটা বকনা থেকে গাভী হয়েছে, একটা ষাঁড় বাচ্চা হয়েছে, ব্রাকের বীজ দেওয়া ছিল আপনার, ওটা তেরো চোদ্দো কেজি দুধ হবে ইনশাল্লাহ।
আর আপনি যেহেতু হাফেজ সাহেব, আলেম সাহেব, সবাই মানে আপনার প্রতি অন্যরকম একটা বিশ্বাস থাকবে যে না, আপনি অ্যাটলিস্ট অন্যরা যা অন্যদের থেকে নিলে মিথ্যা কথা বলে, কিন্তু আপনার থেকে সত্যটাই পাবে।
জি না ইনশাল্লাহ, এটুক আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি, ঠকবে না ইনশাল্লাহ।
আচ্ছা, যা আছে তাই দেখে শুনে নেবে।
যা আছে তাই। আমার এখানে গরু যদি বিক্রি নাও হয় আমি মিথ্যা কথা বলবো না, কারণ এই দুনিয়া তো কিছু না, পরকালে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে।
আচ্ছা আচ্ছা, আর আপনার
সবাই আশা করে একটা গরু কিনে, কিন্তু যদি খারাপ হয় সবই শেষ।
আর আপনার পালের জিনিস।
যে পালের জিনিস।
আচ্ছা, আর এটা পড়েছে আপনার রাজবাড়ি গোয়ালন্দ মোড়ে, মোড় থেকে।
রাজবাড়ী সদর গোয়ালন্দ মোড় থেকে আপনার পনেরো মিনিট লাগবে।
জায়গাটার নাম কি?
জায়গাটা হচ্ছে মূলঘর ইউনিয়ন, রসরা বাজারের পাশেই আমার বাসা।
আচ্ছা আচ্ছা, একদম মানে মেন রোড, রাস্তা ভালো, আমরা আসলাম একদম রাস্তা ভালো, যে কেউ চাইলে আইসা দেখে শুনে নিতে পারবে।
জি জি রাস্তা ভালো। জি ইনশাল্লাহ, কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ।
চলেন তাহলে আমরা একটু দেখাই।
জি
তো আনিস ভাই, শুরুতে একটা বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি
কয় দাঁতের গাভীটা?
গাভীটা এইমাত্র দুইটা দাঁত পড়ছে, একদম বকনা থেকে গাভী।
একদম নতুন গাভী। আচ্ছা যাক, আপনার সমান সমানই দেখা যাচ্ছে হাইডে।
জি এটা অনেক বড় হবে আলহামদুলিল্লাহ।
আর আমরা তো আসছি দুপুরবেলা, এখন তো আর দুধের ইয়াটা উলান পালান দেখানো যাবে না, না?
জি না না, এখনো দুধের কোনো খাবারই দিচ্ছি না ভাই, এখনো ময়লা ভাঙতেছে।
হুম হুম।
আজকে মাত্র হবে বারো দিন ধরে বাচ্চা দিছে।
আর উলান পালান দেখানো তো সম্ভব না, কারণ আসছি আমরা এখন দুপুর।
না ওলানের এই দেখেন, আর সবচেয়ে বড় কথা একটা বাচ্চা মানুষ দোয়াইতে পারবে, এত সভ্য।
দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন,
দেখেন এই যে দেখছেন ভাইয়া, একদম ঠান্ডা, মানে নিচে বয়ে বসে এরপরে হাতাবে এরকম, কিচ্ছু করবে না।
একদম ঠান্ডা।
এই দেখেন, দেখছেন যেভাবে খুশি সেভাবে হাত দিবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা। সাথে এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাইয়া।
ষাঁড় বাচ্চা। তো এটা থেকে কেমন দুধ টানতেছেন ভাই?
গাভীটা এখন আপনার, এখন তো এরকম কোনো খাবারই দিচ্ছি না, শুধু আপনার কুড়া আর হালকা ভুসি দিয়ে খাবার দিচ্ছি। সকালে ছয় সাত কেজি আসতেছে, আর সারাদিন বাছুর খায়।
হুম হুম।
এই এই গাভীটা থেকে যত কমই হোক ইনশাল্লাহ তেরো চোদ্দ কেজি দুধ পাবে।
আচ্ছা আচ্ছা। তেরো চোদ্দ কেজি। এটার বডি তারপরে সব কিছুতেই একটা ইয়া হচ্ছে না।
জি ইনশাল্লাহ। জি
যাক ভাই সত্য কথা বলছে, এটা হচ্ছে সবচেয়ে ভালো, কারণ এরকম একটা হলস্টেইন গাভী অনেকে বলবে আঠারো লিটার বিশ লিটার, কিন্তু ভাই যেটা যে সকালে সাত আট লিটার দহন করতেছেন।
না ভাইয়া আমার ওই জি
আচ্ছা, এখনো দুপুরে দহন করেন নাই?
না সাত আট কেজি না, ছয় কেজি সাত কেজি এরকম।
ছয় ছয় সাত কেজি এখনো দুপুরে দহন করেন না।
জি না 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 দোহন করবো না, সব বাছুর খায়।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাইয়া মানে ফিক্সড দাম, হ্যাঁ এখানে যদি কম যে মানে একশো টাকা কম তাও হবে না, এক লাখ আশি হাজার, এটা ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, এক লাখ আশি।
জি
গাভী বাচ্চা পাচ্ছে এক লাখ আশি হাজার টাকা দিয়ে।
জি
ভাই এটা তো একটু বড় সড়ো দেখতেছি,
জি এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি এটা খুব ভালো একটা গাভী।
আচ্ছা আচ্ছা, ব্যান টেন তো অনেক মোটা।
জি এটা পঁচিশ কেজি ইনশাল্লাহ আমরা দহন করতেছি।
কেমন দুধের গাভী এটা?
এখন আপনার সাত মাস প্রেগনেন্ট, দুধ এই তো গতকাল থেকে অফ করে দিছে দোয়ানো।
আচ্ছা আচ্ছা, এখন মানে দুধ অফ করে দিছেন।
জি এই বাইশ তারিখে আসলে আট মাসে পড়বে।
আচ্ছা, আপনি এটা থেকে পঁচিশ কেজি দুধ পাইছেন, মাশাআল্লাহ।
জি এটা আপনার অ্যালেক্সের একশো সাত নাম্বার আপনার বীজ, এসিআই বীজ দেওয়া আছে।
বীজ দেয়া আছে না?
জি
সর্বোচ্চ পঁচিশ লিটার দুধের গাভী, মাশাআল্লাহ।
জি
উচ্চতা ভালো, সব দিক দিয়েই আছে।
না আলহামদুলিল্লাহ খুবই ভালো। এটা আসলে আমার নিজের জিনিস, আমি গল্প করবো না, একজন এসে দেখে নিতে পারবে।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা তিন লাখ বিশ চাওয়া দাম ভাইয়া।
তিন লাখ বিশ চাওয়া দাম, সাত মাসে গাব,
জি সাত মাসে খাবো, আট মাসে পড়বে,
আট মাসে পড়ছে।
পড়বে বাইশ তারিখে। একদম মানে পুরা রাবাটের মতো, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মানে উলান পালান তো আর বড় হবে না।
হুম অনেক ওলান হয় আলহামদুলিল্লাহ। এটা এখনো তো খাবার দেয় নাই, এই দেখেন ওলানের চামড়া দেখেন, পিওর জিনিস পাবে, কোনো অসুস্থ নাই। আর মানুষ ভালো জিনিস বিক্রি করতে চায় না, কিন্তু আমার এখানে সবই ভালো, যেটা সে নিতে চায় সেটাই নিতে পারবে।
ভাই কি এদিকে কি কিছু বকনা দেখতে পাচ্ছি?
জি আমার পালের এগুলো।
এগুলো পালেন না?
জি এটার মা ওই যে পঁচিশ কেজি দুধ দেয়, এসিআই হান্ড্রেড বিশ।
এটা মা কি এখানেই?
এটা এটার বয়স হচ্ছে আপনার দশ মাস।
আচ্ছা আচ্ছা, দশ মাস।
জি
যাক, মা এখানে আছে, বড় সড়ো মা, পঁচিশ লিটার। এটা তো মনে হয় এখনো বারো মাস হয় নাই না?
না না এটা দশ মাস, হয়তো আর দুই তিন মাস পরে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যেটা সাত মাসে গাব এটাই তো না?
জি জি, এই বাচ্চা।
এই বাচ্চাটাই তো বকনা বাচ্চা না?
জি,
উলান পালানের গঠনটা একটু দেখাই দেন তো দেখি।
খুব সুন্দর মাশাআল্লাহ। এই যাও, এই দেখো,
মাশাআল্লাহ, উলান পালানের গঠনও ভালো আছে। এটা কেমন দাম পড়বে?
এটা ভাই আসলে দামাদামি করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, এক লাখ বিশ হাজার টাকা দাম।
হুম হুম এক লাখ বিশ একদম।
জি একদম।
আচ্ছা আচ্ছা, ভালো মানের একটা বকনা,
আর ওর শরীরের চামড়া দেখেন একদমই পাতলা, একদম, মানে ওর এই দেখেন দুধের ব্যান্ডটা নিজে এখনই দেখেন, দেখছেন?
একদমই পাতলা।
এই দেখেন।
আচ্ছা আচ্ছা, মাও তো ভালো, পঁচিশ লিটার দুধের গাভী।
জি, যা আছে তাই ভাই, এখানে কোনো বিশ্বাসের সহিত নিতে পারে।
ভাই বড় সড়ো দেখতে পাচ্ছি, এটা কি বকনাই নাকি?
যে এটাও বক না, এটা আমার আরেকটা গাভীর বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এটাও আলহামদুলিল্লাহ আপনার সরকারি হান্ড্রেড বিশ।
সরকারি হান্ড্রেড বিশ।
জি, হান্ড্রেড বুলের বাচ্চা।
আচ্ছা,
ওরও আপনার পনেরো মাস বয়স চলে। এক জি, একবার হিট আসছিল, বীজ দেয়নি, তবে সামনে হিটে বীজ দিতে হবে।
পনেরো মাস, সামনে হিটে বীজ দিতে হবে না?
জি জি, ওলান পালান খুবই সুন্দর।
বড় সড়ো
আর ও এক একদম রেডি, মানে এই তো আর কিছুদিনের মধ্যে আবার হিট চলে আসবে।
একদম রেডি বকনা না? একবার একবার হিটে আসছে, আপনি দেন নাই, বড় সড়ো হয়ে গেছে।
না, জি,
উলানের গঠনটা একটু দেখাই দেন।
খুবই সুন্দর এবং খুবই শান্ত।
খুবই শান্ত।
এই দেখেন,
হ্যাঁ, উলান তো মাশাআল্লাহ বড় সড়োই দেখা যাচ্ছে। তো এটা কেমন দাম পড়বে ভাই?
এটা ভাই এক লাখ পঞ্চাশ হাজার চাওয়া। ওর যে মানে শরীরে মাংস আছে তাও আপনার প্রায় পাঁচ মণ।
ভাই এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ, বড় সড়ো।
জি জি, হাইটও অনেক ভালো, অনেক উচ্চতা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, গলা টলা চিকন আছে একদম, মানে হলস্টেন ফিজিয়ান না?
জি জি,
দাম কি একটু আলোচনা করা যাবে না একদমই?
সামান্য একটু।
একটু আলোচনা করা যাবে। তো আনিস ভাই, অনেকেই তো নিতে চাবে আপনার থেকে, তারা কিভাবে নেবে?
তারা আমাকে ফোন দেবে, আমার একটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, zero one nine four one six double nine zero two six.
নাম্বারটা একটু বলেন। এই নাম্বারে আইসা দেখা শুনে নিতে পারবে
যে যে কয়দিন মন চায় থাকবে, দেখবে, এরপরে নেবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে।